আমরা মাছ ধরতে যাচ্ছি, আজকেরা একটু লেট হয়ে গেছে। এগে তো মাছ অর্ধেক মারা হয়ে গেছে রে। হ্যাঁ, সরে যাও, এই পাশে ঢুকো, ওই যে ওই ওই খাজুর তলায় ঢুকো।
অর্ধেক মারা গেছে।
অর্ধেক মারা হয়ে গেছে।
পাবেন না বাল তো আমরা মেরে দিয়েছি।
ওই দেখেন সবাই মাছ ধরতেছে, তারা এক ঘন্টা আগে থেকেই মাছ ধরতেছে। আমাদের অনেক লেট হয়ে গেছে আসতে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। এ সব ঠিক হয়ে যাবে না, সব ঠিক হয়ে যাবে না। সবাই মাছ মারতেছে, আমরা নি সিট যেতে পারলাম না। এই সিট নাম্বার কত? এটা এটা আট। তাহলে ছয় কোন পাশে? সামনে
আট নয় নম্বর কি এই জায়গা?
ভালো হবে না, নিচেতে মাছ উঠোতে আরো টুকটাক করে দুটো একটা পাওয়া যাবে না, নিচে বসে বসে মাছ মারা যাবে না।
দে স্যার মার কর।
চারটা বানা, বানাতে করছি তাই বানা।
ও নাম্বার সিক্স, ছয় ছয়।
ছয় নাম্বার, ছয় ছয়। এই ব্যাগে, ওই ব্যাগে, ও ব্যাগে কিছু না। হুম, একটা কোট ওই যে ওই ঠুঙ্গা ধরে রয়েছে, ওই ঠুঙ্গা ধরে বাইরে, হ্যাঁ ওই ঠুঙ্গা, ব্যাস ওর মধ্যে সব। আমি রাত্রের বেলা সব গুছায়ে এক ঠোঙ্গার ভিতরে ভরে রাখিছি, যেন সকালবেলা আছে চার করার জন্য কোনোটা বাদ থেকে যায়, কোনোটা আছে দিলাম না, এরকম একটা অবস্থা এসে যায়।
তারপরে আমি আস ধরতেছি।
এই জন্য ঠোঙ্গার ভিতরে একবারই সব ভরে কমপ্লিট করে রাখিছি, আপনারা কমপ্লিট করে রাখবেন। তাহলে চারটা সকালবেলা তাড়াতাড়ি করতে বেশি ভালো হবে, চারটা রাত্রি মাখায় তোলা যাবে না। এটা হচ্ছে মিষ্টি চার।
যা আছে সব এক এক করে, সব একটাও বাইরে রাখতে হবে না, সব দিক চাকর মধ্যে।
মিষ্টি চারের যে মাপ দেওয়া আছে, আমি চারের ভিডিও দেওয়া আছে, তারপরেও যাদের চারটা কিভাবে ব্যবহার করতে হয়, বানাতে হয়, এই জিনিসটা দেখালাম।
খালি ডাল আনে।
এটা আছে চাল ভাজার গুঁড়ো। তারপরেও বলে দিই, মিষ্টি চার আছে এই জায়গায় দুইশো বিশ গ্রাম মতন, তবে এই জায়গায় পুকুর বড়, এই জন্য আমি চারটা একটু বাড়াই দিলাম। পরে দিছি চাল ভাজার গুঁড়ো।
তার আগে দিলাম আছে ভুসি, গমের যে সেকন ভুসিটা আছে ওইটে ভাইজে এর ভিতরে দিয়ে দিলাম, আমি ভাইজে আনিলাম।
এটা আছে ভাত পচা, ভাত পচাটা চারটা মাখানোর পরে যাই দেব।
ওটা একটু পরে দে, ওটা একটু পরে দে।
এবার দেবো আছে ঘিয়ের শাখা, অর্থাৎ ঘিয়ের ছাঁচি, ঘিয়ের গাদ, যে যে নামে চেনে, একই জিনিস নাম ভিন্ন।
মাছ তো বাইসে গেছে,
তো এবার দেবো আছে ঘিয়ের ছাঁচি,
দিয়ে দে, দিয়ে দে, ওইটা দিয়ে দে,
ঘিয়ের ছাঁচি দেবো একশো গ্রাম। তো আমার এই জায়গা কম আছে, আমি আরও একটু দিয়ে দেবো ওর ভিতরে।
হুম দিয়ে দে, এইটাও দিয়ে দে। হুম হুম ওর অর্ধেক দে, ব্যাস। ওই তো পরে আছে ইয়ার বানে, আর দরকার নেই,
ডানি ভাই যখন মাছ ধরতেছে তারা এক ঘন্টা আগে থেকে, আমাদের টিকিট পুকুরে আসতে একটু লেট হয়ে গেছে। তো সারে মাছ যখন বসাতে হবে তখন চারটা একটু টেম্পারে দিতে হবে।
দে ওটা বাদ,
তো এবারে দিচ্ছে আছে সাদা ভাত,
ছিঁড়ে ফেলে দিলে যায়,
যে মাপ দেওয়া আছে সেই মাপে দেবেন। এ জায়গায় দুই মুঠ পরিমাণে সাদা ভাত দেওয়া আছে।
দিয়ে দে।
এটা আছে সাদা পাউডার, এক চামচের একটুখানি বেশি সাদা পাউডার দিয়ে দিলাম।
ওটা পরে, আগে ওইটা ওইটা ফিট দে। আটুলে মাটি দিতে হলে ভালো হতো, এই নেবার মাটি এটা আটুলে না,
কিছু কিছু ক্ষেত্রে সুমা বুঝে দুমা দিতে হয়, তো আমি আমার মতন বুঝেই দিচ্ছি। আমাদের চার মাখাতে মাখাতে একটা আন্দাজ এসে গেছে, একটা পরিমাণ দেখলে আমরা বুঝতে পারি।
আর না একটু কমায় দে।
তো আপনারা সেই কায়দার যে মাপ দেওয়া আছে সেই মাপেই চারটা বানাবেন, ভালো রেজাল্ট পাবেন আশা করি।
একটু পানি উঠো, পানি লাগবে? আচ্ছা উঠে নিয়ে আসছিস, দাঁড়া। ফিট ঢুকো দে, ফিট ঢুকো দে, আর দরকার নেই, যথেষ্ট আছে। আর কটা
অল্প কটা পিঁপড়ের ডিম দে,
বাংলা
ওর মধ্যে লাগবে না।
যা কই তা একটু শোন, বেশ কানে।
এবারে একটা বিশেষ একটা জিনিস দেব, যার কারণে আমি মির্গে মাছ ধরবো। এই জায়গাটা মির্গে মাছ আছে খুব, তো আমি মির্গে মাছ ধরবো, এই জন্য বিশেষ একটা জিনিস দেব, একটা পানি দেব। তো এটা আছে সাদা পানি, যে বুঝতে পারবেন সে তো বুঝেই যাবেন, যে না বুঝতে পারবেন কমেন্টসগুলো চেক করবেন।
আচ্ছা
এটা এমন একটা পানি, মির্গে, সিলভার, আপনার আছে কাতল,
নেসার করে দে,
এগুলো মাছ খুব আকর্ষণ করে এই জিনিসটা। এটা আছে একটা সাদা পানি।
অল্প কটা পিঁপড়ে ডিম ছাড়াই দে, তা সে মুট কর করে তাই সারটা কর। আমি ছিপলাম বাতি গেলাম।
সারাদিন মাছ ধরা তো দেখাতে পারলাম না, এখন আমরা বাসায় যাব মাছ উঠোয় নিয়ে। তা কি মাছ পাইছি এই দেখাই যাচ্ছে।
মেলা মাছ পাইছি, আলগোসলে ধর, আর একটু নিচে নামা, ব্যাস। এটা।